ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মফসু ওয়া তাকুনুল জিবালু কান আহিনিল মানকুদ শাদিল মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মত নিখিপ্ত হবে যখন আল ক্বারিআ এই বিকট অবস্থা হবে শুনতেছেন মনোযোগ আছে কথা বুঝতে সমস্যা হচ্ছে না তো তিনটা ফুটকার কয়টা প্রথম ফুটকার দেওয়ার সাথে সাথে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে এই যে আরামসে বসে আছি তখন আর বসে থাকা যাবে না কে থাকা কে কই চলে যাবো পাওয়া যাবে আমরা যে বসে আছি এর কারণ হচ্ছে গ্রাভিটেশনাল একটা ল আছে পাওয়ার এটারে বাংলায় বলে মাধ্যাকর্ষণ শক্তি কি শক্তি কথা বলেন কে আবিষ্কার করছে এটা কে বিজ্ঞানের নিউটন আইজিক নিউটন আবিষ্কার করেছে আপেলকে নিচে পড়তে দেখে গবেষণা করে পেয়েছে গ্রাভিটেশনাল পাওয়ার

একটা ধাক্টার ছোট মানুষগুলো গুলো ছিটকে কে যেন কই করে যাবে কেউ টের পাবে না কে কই চলে গেছে হিসাব নাই সব হিসাব নাই সব থাকবে না কেউ থাকবে টয়লেটে কেউ কেউ থাকবে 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 বাজারে আপনাদের বাজার তো তখন না থাকবে ওই যে বন্ড হয়ে যাবে হিসাব নাই কে যে কোথায় ছিটকে পড়বে আমরা জানি না বিক্ষিপ্ত পতঙ্গের মতো আমরা নিক্ষিপ্ত হব শীতকালে আমার দেশের ছেলেরা রাত্রেবেলা ব্যাডমিন্টন খেলবে র্যাকেট খেলে না খেলে না নিমসারে খেলে ঠেলে না খেলে তো ওরা বাস কেড়ে দেয় দেয় ক্ষেতের মাঝখানে কি গাড়ায় বাঁশের মধ্যে লাগায় কি লাইট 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 লাইটগুলো লাগালে দেখবেন ক্ষেতের গ্রামের পোকাগুলো এসে লাইটগুলোর মধ্যে ছিটকে ছিটকে পড়ে আমাদের অবস্থায় পোকার মতো হবে তত আল্লাহ সেটাই বললে ইয়াও মাইয়া কুনু না সুতাল পরা শিল্প বিক্ষিপ্ত পতঙ্গের মতো মানুষগুলো টিক্ষিপ্ত হবে ওতে কোন জিভালু কালে আই ভেনেমা তুলাকে যখন পিটানো হয় তুলিত করা হয় দেখবেন তুলার ছোট ছোট কণা বাতাসের মধ্যে ভাসতে থাকে ফু মারলে আরো দূরে যায় আরো বাতাস আসলে উড়ে উড়ে যে কোথায় চলে যায় টের পাওয়া যায় না সুবহানাল্লাহ বিশাল বিশাল পাহাড়গুলো এরকম ধ্বনিত তুলার মতো সম্মে উঠতে থাকবে একটা পাহাড়ও ঠিক না বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড়ের নাম কি জানেন রাজিং ডং পর্বত কিন্তু সবচেয়ে বড় পাহাড় হচ্ছে গারো পাহাড় থাকবে থাকবে কমতে টিকবে না পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় মাউন্ট এভারেস্ট নেপালে উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট উঁচু টিকবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড় আল পর্বতমালা টিকবে না আমেরিকার সবচেয়ে বড় পাহাড় আলাস্কা পর্বতমালা টিকবে না আর বিশ্বে বিশাল একটা মাউন্টেন রেঞ্জ আছে ওইটার নাম দূর পাহাড় ওইটাও টিকবে না একটা পাহাড় থাকবে না পাহাড় গুলো ভেঙে দুবড়ে মুচড়ে তুলার মতো ধনিত হতে থাকবে চিৎকার করে পড়েন আল্লাহ আকবর এই যে পাঁচতলা সাততলা দশতলা টাওয়ার উঠতে শুরু করেছে বিল্ডিং বাড়তে শুরু করেছে কেমন যখন শুরু হবে আলকারিয়া যখন শুরু হয়ে যাবে রব্বুল আলমিন পুরো পৃথিবীটারে ধরে একটা ছাকুনি মারবে ওই ঝাঁকুনির চুটে আটতলা দশতলা বিল্ডিং গুলো টিকবে নাকি তিরিশতলা তিরিশতলা পঞ্চাশ তলা হলে তোর ভাঙবে না বুর্জাল খালিফা ভাঙবে না দুবাইয়ের বুর্জাল খলিফা সবচেয়ে উঁচু টাওয়ার এটা কিংডম টাওয়ার এটা নাকি আরো উঁচু হবে এক মিটার উঁচু হবে তাই পেডাং ওয়ান জিরো ওয়ান মালয়েশিয়ার পেট্রোনাস টুইন টাওয়ার সাংহাই টাওয়ার কাবা ঘরের পাশে বুর্জাল খালিফা যেটা সবাই বলে জমজম টাওয়ার ঠিকবে কথা বলেন টিকবে আল্লাহ বললেন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ইদা রুজ্জাতিল আরদু রাজ্জাও ওয়া বুসসাতিল জিবালু সেদিন পৃথিবীটারে কাঁপিয়ে দেয়া হবে পুরো পৃথিবী নরে চড়ে উঠবে টাওয়ারগুলো ভেঙে খান খান পাহাড়গুলো ভেঙে দুমড়ে মুচড়ে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে দাউদাও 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 করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহ আকবার নকশা কে দিছেন আল্লাহ নকশা কে দিছেন আল্লাহ সুবহানাল্লাহ পড়ে আবার আল্লাহ বললেন ফাইদা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কমারু ওয়া জুমিআ আশ-শামসু ওয়াল একদিন মানুষের চোখ হবে ছানা বড়া চন্দ্র সূর্যে কোনো আলো থাকবে না মানুষগুলো দিকবিদিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাব পালানোর জায়গা আছে নাকি শুধু বাংলাদেশের এই সাইডটাতেই কিয়ামত হবে সৌদি আর হবে না হ্যাঁ আমেরিকায় হবে ওইদিক হবে জাপানে হবে ইন্ডিয়াতে হবে গোটা বিশ্বে একসাথে কাপা কাপি আর এই ধ্বংস শুরু হয়ে যাবে চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহ বলেন ইয়াওমা নাতুই সামা কাতাইয়ে সিজিল লিলিল কুতুব আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাঁজ করে ফেলি মন চাইলে কাগজকে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন আকাশটারে হাতের মধ্যে গুটিয়ে নিবে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ বাজারে কেউ বাজারে যে যেখানে থাকে শুরু হয়ে যাবে কিয়ামতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চা রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কোলে যার দুধের বাচ্চা এটারে ফেলে মা কোথাও যায় না কিন্তু কিয়ামতের ওই ঝাঁকুনির দৃশ্য দেখে আল মাল ওয়া মা আদ্রাকা মাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারে রেখে মা দিবে দ অনেক গর্ভবতী মহিলা থাকবে কেয়ামতের সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোন বাচ্চার হালকা এখনো হয় নাই কেয়ামতের এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে আল্কারিয়া মালকারিয়াহা মমা আত্রা কামাল পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ চালা ইসরাফিল কে বলবেন ইসরাফিল তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লাই বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নম্বর ফু দিবে ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো ওই রকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মন্দিরের মধ্যে আরেকটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির ভেতরে হবে ঘরে কেন বান্ধ দালঘর প্রাণ পাখি উড়ে যাবে ছেড়ে ধরা সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শুতো রবি হবে তোমারে ব রে মু না আমার কেন বান্ধ দালা ঘর একদিনে মাঝ ভেতরে হবে হ মুনামার মু কেন বন্ধ দালান ধর ঠিকই না এই গানের কথা মালটা খুব সুন্দর না আখেরাতের রিমাইন্ডার আমার আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরও লাগবে আরো কামাবো এটা তো আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচ তালা আমার লাগবে সাত তালা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে না এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ আছে কাল নাই দুই নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল ম aut পৃথিবীর সব মানুষের ruh কবজ করবে আল্লাহ বলবেন মালাকুল ম aut আকবীর নি আমাকে বল আর কি আছে মালাকুল ম aut বলবে পৃথিবীর সব মানুষের ruh কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলাহলের পৃথিবীটা মুখরিত থাকত হত গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল ওই যে সাইয়েদনা আদম থেকে শুরু হয়েছে আর থামে না মানুষ আর মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ আশরাফুল মাখলুকাত একটারও রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিনদের রুহ কবজ করো মালাকুল মাউত কিন্তু জিনদের রুহ কবজ করে ওমা খলাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছে কারে ইবাদতের জন্য আমরা যেমনি নামাজ পড়ে জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রামাদানের রোজা রাখি জিনেরাও রামাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাটতে কাটতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ বাই করে জিনেরাও পড়ে আমরা দেখি না দেখা যায় দেখা যায় জিসমুন নারী আগুনের তৈরি ওদের দেখো এটা শাক্কাল উবি আশকাল মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংখ্যা হচ্ছে জিসমুন নারী

আল্লাহ বলবেন ইয়া মালাকুল মউত اخ্ববিরনি অনেক দায়িত্ব পালন করেছিল তুমি মানুষ মাল্লি জিন মাল্লি মৎসকুল মাল্লি পাখি মাল্লি সব মাল্লি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মউত বলবেন আল্লাহ আর কেউ নাই খালি ফেরেশতারা আছে কারা আছে মালাइका আল্লাহ বলবে যা এবার ফেরেশতাদের গুষ্টি শেষ কর মালাকুল মাউত একটার পর একটা ফেরেস্তা রুহু কবজ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেস্তা ফেরেস্তাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরিউন এটা শাক্কালু বি আশকালিন মুখতালিফা আলোর তৈরি নুরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরাত ধারণ করতে পারে জিনার ফেরেস্তা পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন নারিউ আর ফেরেস্তা হচ্ছে জিসমুন নুরিউ নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেস্তা সবার করা হবে এবার আল্লাহ বলবেন ইয়া মালাকুল মউত আখবিরনি মাইয়্যা বাকা আর কে কে বেঁচে আছে বল মালাকুল মউত বলবে mabud কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতাও নাই শুধু আমার তিন জন কলিগ বাকি কয়জন হয়েছে জোরে বলেন কয়জন জিবরাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল আর আমি আসরাই আল্লাহ বলে মিকাইলের রূহ কবজ করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ছড়াতো আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখতো এই মিকাইলের রুহু কবজ করে নিয়ে এক নাম্বার কলিক শেষ কলিগ বুঝেন তো সহকর্মী কলিক মানে কি সহকর এক নাম্বার কলিক নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবজ কর ইসরাফিল ফেরেশতা তখন আল্লাহর আরশের দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউত যে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিল নাই ইসরাফিল আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে এঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবুর দিয়ে আমি যেই ফেরেশতারা দেরে পাঠাতাম ওই রূহুল আমিন জিব্রাইলের রূহটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রূহ কবজ হয়ে যাবে এবার তিনজন কলিগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাকাল মাউত হে মৃত্যুর ফেরেশতা আখবিরনি মাইয়াব কা কে কে আছে বল আজরাইল বলবে কেউ না

এই কথা শুনে মালাকুল মাউতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মাউত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরে আমি করবো কে আল্লাহ বলবেন কথা নাই মর ও আল্লাহ আমি কেন বল

সবাইকে মৃত্যুর সাদা সাজা করতে হবে যে ফেরস্তার হাতে আমাদের সবার রহুল চলে গিয়েছে ওই ফেরস্তার চিৎকার মেরে জান্নাত এবং জাহান্ন মাঝখানে বেহস হয়ে পড়ে যাবে শেষ মালাক্তের ইচ্ছা উনিও নাই এবার ডানে ডানে বায় সামনে সামনে বেছ উপরের নিচে ও আছে একজন ছাড়া তিনি কেনি খুল্লোমান আলাই হাফ নিউয়া বা যে মোরব্বি কাধু জালালি বল্দি করাবি আই আলা ই রব্বি কুমাতু এই জমিনে যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন হুকুম কার দিয়ে এক একাই বলবেন একা একাই বলবেন ইয়া আরদু আইনা আশজারুকি ও পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমশারে বড় গাছ আছে কোথায় আছে বড় গাছ অনেক জায়গায় থাকে না বড় গাছ বিশাল ওটারে কেন্দ্র করে শিরকের আখড়া জমে ওঠে ওখানে মোমবাতি লাগায় লাল শালু দেয় নাচানাচি করে এরকম বড় গাছের আখড়া আছে নাই আল্লাহ বলবে ইয়া আরদু হে পৃথিবী আইনা আশজারুকি তোর বড় বড় গাছগুলো আজকে কোথায় ইয়া আরদু আইনানহারু কে পৃথিবি বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিসিসিপি মিশৌরি কই নীল ন কোথায় আমাজন কোথায় লম্বা উগান্ডার ভিক্টোরিয়ার হ্যাম্পালা থেকে এর অববাহিকা সমৃদ্ধ এই সবচেয়ে বড় যে নদীটা নীল ল বিসরে এই নক্তা ছিল আমি দেখেছি ঘুরেছি এর উপরে উঠেছি গত বছরে নীল পানি আমি মিশরের নীল নদ ছাড়া কোনো মিঠা পানি উৎস নাই এজন্য প্রাচীন ঐতিহাসিক ওনার নাম হিরোডোটাস উনি বলেছিলেন ইজিপ্ট ইজ দ্য গিফট অফ না মিশর হচ্ছে নীল দান নীল না থাকলে মিশরে কেউ থাকতো না আল্লাহ একবার পর দুইটা নদী সিদ্ধাতুল মন্তা থেকে জান্নাতের কানেকশন নিয়ে পৃথিবীতে এসেছে একটা হচ্ছে ইরাকের দস্তা ফরাত ফরাত নদী আর একটা হচ্ছে মিশরের নীল নদী সুমানলা পড়বেন না পাঁচ বছর আমি এই নীল নদের পানি খেয়েছি যখন মিশরে ছিলাম সরাসরি না মিশরীয় সরকার পাইপ লাইন দিয়ে এই পানিকে রিফাইনিং করে জনগণের জন্য পৌঁছে দেয় এই নীল নদের নিচ দিয়ে মিশরের মেট্রো লাইন আছে আপনাদের প্রধানমন্ত্রী নাকি একটা করবে শুনলাম উনি ঘোষণা দিয়েছেন নিচ দিয়ে নীল নদের নিচ দিয়ে আমরা ট্রেন দিয়ে এই মাথা থেকে ওই মাথায় যেতাম আবার ব্রিজ দিয়ে এপাশ থেকে ওপাশে যেতে যেতাম দশটা দেশ ঘুরে এই নীল নদী একটা সাগর আছে মেডিটেরানিয়ান সি মানে ভূমধ্য সাগর ওইটার সাথে মিলিত হয়েছে আল্লাহ সেদিন বলবেন আইনাল দাইন নীল নদaske কথা আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কসূর প্রাসাদগুলো কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জাবাবেরা অত্যাচারী শাসকগুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই টাকাগুলো আজকে কোথায় আল্লাহ বলবেন আইনাল জাবাবেরা

ওই ফুৎকার দেওয়ার সাথে সাথে মিনহা ক্বালানাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ওই ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর যেখানে যেত মানুষ ছিল সব উঠবে যাদেরকে স্বাভাবিকভাবে কবর দিয়ে কবরস্থানে রাখা হয়েছিল কবর থেকে উঠবে যারা বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে ওই ছাইগুলো থেকে উঠবে যারা সাগরের মধ্যে মারা গিয়েছে সেখান থেকে উঠবে মাছ খেয়ে ফেলেছিল ওখান থেকে উঠবে যে যেখানে ছিল ওইখান থেকে উঠবে সুহান লক্ষ লক্ষ মানুষ উঠে বলবে আমাদের ঘুম ভাঙাই লোকে কি বলবে ঘুম ভাঙাইয়া গেল রে ঘুম ভাঙাইয়া গেল রে হে মরার কুকিলে কুকিল বলে মরা আবার এটা ঘুম ভাঙা কত বড় ডাকা

সত্তর হাজার লক্ষ বছর আগে যে উনি কবরে শুয়ে আছেন হাজর শুয়ে আছে কেমন তিন নম্বর খুদ কাট দেওয়ার সাথে সাথে উনি উঠবে উঠে বলবে আমি মারসা দিনা হা দা এ ভাঙালো আমার ঘুম এ ভাঙ্গাইছে মরার কুপিলে কে ভাঙ্গাইছে আল্লাহ ঘুম ভাঙিয়েছে ফে রেস্তোরা বলবে হা দা মা দারুন আহমান আজকে হলো ওই দিন যেদিনের প্রতিশ্রুতি রহমান দিয়েছিল আল্লাহ দিয়েছিল এই দিনের প্রতিশ্রুতি আর নবীরা এই দিনের কথা বর্ণনা করেছে আজকে হবে আসল দিন ফাইনাল খেলার দিন কোন খেলা ওই দিন হবে ফাইনাল খেলা কি খেলা ফেরেশতারা বলবে দুনিয়ার বুকে যেই বিচারগুলো পান নাই আজকে বিচারগুলো করে ছাড়বে কে যেই দর্শনের বিচার বাংলার জমিনে হয় নাই ওই দর্শনের বিচার ওই দিন আসলে নাই অনেককে গুম করা হয়েছে ক্রসফায়ার করা হয়েছে এগুলোর বিচার আসলে নাই

সব দাঁড়িয়ে যাবে বিশ্ব বললেন হফাৎ জন্মা হরা জন্মশাজান সবাই দাঁড়াবে কারো গায়ে জামা নাই কারো পায়ে জোতা নাই কারো পেটে খানা নাই খালি আছে মুখে চিৎকা মুখে কি ওই দিনটায় যে আপনি উপস্থিত হবেন বিশ্বাস করতেছেন একটু ফিল করেন যে আপনি ইউ দ্য ইন্ডিভিজুয়াল অ্যাফ টু গো দ্যাট ডে আপনাকে যেতে হবে ওই দিন আমাকে যেতে হবে আমিও থাকবো আপনিও থাকবেন পৃথিবীর সব মানুষ থাকবে উলঙ্গ ডাকেন গায়ে জামা নাই পেটে খানা নাই তৃষ্ণা ক্লান্ত শ্রান্ত ধর্মাক্ত পেরেশান সূর্যটা মাথার কাছে চলে আসবে সেদিন ফিল করতেছেন তো চিন্তা করতেছেন যে ওই দিনটার সম্মুখীন আমরা হতে যাচ্ছি ইমানদার বলে যদি দাবি করেন ওই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সূর্যটা মাথার কাছে চলে আসবে কই যাব আমরা যাবো কই কে বাঁচাবে আমাদের কই যাবে এত মানুষ আমরা সূর্যটা মাথার কাছে চলে আসবে ভাই সেদিন সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো গুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে পেয়ে বের করবে জিব্বাটা তৃষ্ণায় বেরোতে বেরোতে নাভি পর্যন্ত এসে চলে থাকবে কুকুরের মতো ক্লান্ত শ্রান্ত ঘরমাক্ত পেরেশান বাঁচানোর কেউ নাই